সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আবারও চলে আসলাম লেকচার নাম্বার 2-তে, অর্থাৎ ভারসাম্য জাতীয় আয়ের দ্বিতীয় ক্লাসে। প্রথম ক্লাসে আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম দ্বিতীয় ক্লাসটা করাবো ইনশাল্লাহ, তাই চলে আসলাম দ্বিতীয় ক্লাসে ভারসাম্য জাতীয় আয় চিত্রের মাধ্যমে কীভাবে নির্ণয় করতে হয়। আমরা জানি ভারসাম্য জাতীয় আয় চিত্রের মাধ্যমে নির্ধারিত হয় সঞ্চয় এবং বিনিয়োগের প্রেক্ষিতে। কিসের প্রেক্ষিতে? সঞ্চয় এবং বিনিয়োগের প্রেক্ষিতে। তাই আমরা সঞ্চয় এবং বিনিয়োগের প্রেক্ষিতে ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করব। দেখো, উদ্দীপকে লেখা আছে ভোগ, সরকারি ব্যয় এবং বিনিয়োগ। ভোগ, সরকারি ব্যয় এবং বিনিয়োগ। তাহলে যেহেতু ভোগ আর সরকারি ব্যয় বিনিয়োগ দেওয়া আছে, এখানে সঞ্চয় দেওয়া নাই, তাহলে আমাদের কি করতে হবে? সঞ্চয়ের পরিমাণ বের করতে হবে। অর্থাৎ দেখো, আমরা জানি সঞ্চয় বের করার সূত্র হচ্ছে, আমরা জানি সঞ্চয় অর্থাৎ S equal Y minus C, অর্থাৎ আয় থেকে ভোগ বাদ দিলে সঞ্চয় পাওয়া যায়। আয় থেকে ভোগ বাদ দিলে সঞ্চয় পাওয়া যায়। দেখো, আয় থেকে আমরা আয় কত দেওয়া আছে? আয় হচ্ছে ওয়াই মাইনাস ভোগ কত দেওয়া আছে? 100 প্লাস 0.5 ওয়াই। অর্থাৎ দেখো ওয়াই মাইনাস, আমরা এখানে ব্র্যাকেট উঠাই দিই, 100 মাইনাস 0.5 ওয়াই সমান মাইনাসের 100। দেখো ওয়াই থেকে অর্থাৎ 1 ওয়াই থেকে 0.5 ওয়াই বাদ দিলে কত থাকে? প্লাসের 0.5 ওয়াই থাকে। সুতরাং আমরা এই সমীকরণটা কি সমীকরণ পেলাম? সঞ্চয় সমীকরণ পেলাম। এখন আমরা সঞ্চয় সমীকরণ থেকে কি করব? ভারসাম্য জাতীয় আয় চিত্রের মাধ্যমে নির্ণয় করব। এখন আমরা ভারসাম্য জাতীয় আয় চিত্রের মাধ্যমে নির্ণয় করি। ভারসাম্য জাতীয় আয় চিত্রের মাধ্যমে নির্ণয় করার জন্য প্রথমে কি করতে হবে? আমাদের সঞ্চয় সমীকরণে ভারসাম্য জাতীয় আয় বের করতে হবে, ঢোকাইতে হবে। ঠিক আছে, ভারসাম্য জাতীয় আয় কি করতে হবে? ঢোকাইতে হবে। দেখো ওয়াই ইকুয়াল, দেখো আমরা এখানে দুইটা চলক দেওয়া আছে, সঞ্চয় হচ্ছে অধীন চলক আর আয় হচ্ছে স্বাধীন চলক। আমরা কি করব? সঞ্চয় এবং ওয়াই, সঞ্চয় এবং অধীন চলক বের করবো। দেখো দেখো যদি লিখি, দেখো যদি ওয়াই ইকুয়াল কত দেবো আমরা? 100 ধরি, 100 হয় তাহলে এস ইকুয়াল মাইনাস 100 প্লাস 0.05 গুণন কত? 100। উত্তর কত হবে? গুণ করলে হবে পয়েন্ট, গুণ করলে হবে কত হবে? 50। 50 থেকে পয়েন্ট বাদ দিলে কত থাকে? মাইনাসের 50। আবার ওয়াই ইকুয়াল 200 হলে হয়, তাহলে এস ইকুয়াল মাইনাস 50 প্লাস 0.5 গুণন 200, তাহলে কত হবে? 200 প্লাস 0.5 গুণ করলে হয় 100, আর 100 100 উত্তর হচ্ছে 0। ওয়াই ইকুয়াল 300 হয়, তাহলে এস ইকুয়াল মাইনাস 100 প্লাস 0.5 গুণন কত? 300, অর্থাৎ কত হবে? 150, এখানে 150 আর 100, তাহলে 150। ওয়াই ইকুয়াল 400 হলে এস ইকুয়াল মাইনাস 100 প্লাস 0.5 গুণন 400 সমান হবে 100। তুমি বলতে পারো যে আমরা এই মানটা কত পর্যন্ত নিয়ে যাবো। আমরা জানি প্রথমে বলছি ভারসাম্য অবস্থায় সঞ্চয় বিনিয়োগের পরিমাণ সমান। দেখো আমাদের 400 টাকা অবস্থায় সঞ্চয় আসছে কত? 100। আমাদের এখানে বিনিয়োগ কত দেওয়া আছে? 200 টাকা। তাই আমাদের সঞ্চয় ও বিনিয়োগের পরিমাণ কি করতে হবে? সমান করতে হবে। তাই সঞ্চয় এবং বিনিয়োগের পরিমাণ সমান করব। তাহলে ওয়াই ইকুয়াল 500 টাকা হয়, এস ইকুয়াল মাইনাস 100 প্লাস 0.5 গুণন 500 সমান 150 হবে সলিউশন। ওয়াই ইকুয়াল 600 টাকা হয়, এস ইকুয়াল মাইনাস 100 প্লাস 0.5 গুণন 600, অর্থাৎ কত হলো? 200। এই পর্যন্ত করলে দেখো আমাদের সঞ্চয়, বিনিয়োগ এবং সঞ্চয় পরিমাণ কি হয়ে গেল? সমান হয়ে গেল। বিনিয়োগ 200, সঞ্চয় পরিমাণ কত? 200। এই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই মানগুলো না মিলবে ততক্ষণ পর্যন্ত কি করতে হবে? আমাদের কাজগুলো করে যেতে হবে। দেখো আমাদের এই পর্যন্ত কাজগুলো করে যেতে হবে। এখন আমরা কি করব? ভারসাম্য সূচি তৈরি করব। দেখো ভারসাম্য সাম্য ভারসাম্য সূচি। প্রথমে আমরা দিব I Y, দুই নম্বর দিব আমরা সঞ্চয় এস, পরে দিব আমরা কি বিনিয়োগ। আয় কত ধরছি আমরা? 100, 200, 300, 400, 500 এবং কত ধরছি? 600। আমাদের সঞ্চয় কত পাইছি? মাইনাস 50, 0, 50, 100, 150 এবং 200। আমরা জানি স্বল্পকালে বিনিয়োগের পরিমাণ কি সমান, অর্থাৎ 200, 200, 200, 200, 200 এবং 200। বিনিয়োগের পরিমাণ আমরা জানি কি স্বল্পকালে বিনিয়োগের পরিমাণ কি সমান। আমরা এই বিনিয়োগ রেখা দ্বারা আমরা কি করবো এখন? বিনিয়োগ রেখা তৈরি করবো, অর্থাৎ ভারসাম্য জাতীয় আয় রেখা তৈরি করব। দেখো আমাদের যদি আয় রেখা তৈরি, এখানে শূন্য, এখানে লম্ব কি দেবো আমরা? সঞ্চয় এবং বিনিয়োগ দিব, সঞ্চয় এবং বিনিয়োগ। ভূমি অক্ষে কি আয় দিব। তাহলে ভূমি অক্ষে আমাদের আয় কত দেওয়া হচ্ছে? সর্বোচ্চ 600। তাই এইটুকু আমরা কি করবো? 600 মধ্যে ভাগ করে নেব। দেখো 100, 200, 300, 400, 500 এবং 600। আর লম্ব অক্ষে সর্বোচ্চ মান কত দেওয়া আছে? 250 করে নিই আমরা, মাইনাসের 50, 50, 100, 150, 200। এখন আমরা সঞ্চয় রেখাটা আঁকাই। দেখো সঞ্চয় রেখাটা আঁকাচ্ছি। দেখো আয় যখন 100 সঞ্চয় তখন -100, আয় যখন 100 সঞ্চয় তখন -100, আয় যখন 200 সঞ্চয় তখন 0, এবং আয় যখন 300 সঞ্চয় তখন 50, আয় যখন 300 সঞ্চয় তখন 50, আয় যখন 400 সঞ্চয় তখন 100, আয় যখন 400 সঞ্চয় তখন 100, আয় 500 হলে সঞ্চয় 150, আয় 600 হলে সঞ্চয় হচ্ছে কত? 200। তাই আমরা এই বিনিয়োগ রেখাটা কি করব? কি রেখাটা আঁকাবো? এটা কি রেখা? আমাদের সঞ্চয় রেখা। আমাদের সঞ্চয় রেখা আঁকে ফেললাম। এখন আমাদের কি করতে হবে? বিনিয়োগ রেখা অঙ্কন করতে হবে। বিনিয়োগ রেখা কোনটা? এই যে প্রতি ক্ষেত্রে বিনিয়োগের পরিমাণ কত? 200। অর্থাৎ এই যে এই রেখাটা হচ্ছে কি রেখা? বিনিয়োগ রেখা। এই যে এখানে মিলাই দিব, দেখো এইখানে মিলাই দিব, এটা এখানে, এটা এখানে, এটা এখানে, এটা এখানে, এটা হচ্ছে আমাদের আয় রেখা। এই E0 হলো ভারসাম্য বিন্দু। E0 ভারসাম্য বিন্দু কিভাবে? আমরা জানি সঞ্চয় এবং বিনিয়োগ রেখা যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দু কি বিন্দু? আমাদের ভারসাম্য বিন্দু। সঞ্চয় ও বিনিয়োগ রেখা পরস্পর E0 বিন্দুতে ছেদ করেছে। E0 বিন্দু কি বিন্দু? আমাদের ভারসাম্য বিন্দু। এখন আমরা যদি এটা বর্ণনা যাই, চিত্র লম্ব অক্ষে সঞ্চয় এবং বিনিয়োগ, ভূমি অক্ষে I Y ধরা হয়েছে, এস হলো সঞ্চয় রেখা, আই হলো বিনিয়োগ রেখা। আমরা জানি সঞ্চয় এবং বিনিয়োগের সমতার সাপেক্ষে, অর্থাৎ যে বিন্দুতে সঞ্চয় ও বিনিয়োগ রেখা ছেদ করে ওই বিন্দু হলো ভারসাম্য বিন্দু। দেখো সঞ্চয় ও বিনিয়োগ রেখা E0 বিন্দু ছেদ করেছে, E0 বিন্দু কি বিন্দু? ভারসাম্য বিন্দু। E0 বিন্দুতে সঞ্চয় 200, সঞ্চয় সমান বিনিয়োগ সমান 200 টাকা, অর্থাৎ E0 বিন্দুতে ভারসাম্য জাতীয় আয় 600 কোটি টাকা। তোমরা যদি এভাবে বর্ণনাটা সেট করো, অর্থাৎ বর্ণনাটা যদি এই প্রশ্ন যদি এভাবে দাও তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তোমরা ভালো থেকো, পরবর্তী ক্লাস পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে আরও একদিন অনলাইন ক্লাসে। ধন্যবাদ।